স্পষ্টভাষী, জ্ঞানী ও বিচক্ষণ আলেম হিসেবে দিন দিন জনপ্রিয়তা বেড়েই চলেছে শায়েখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহর। তার স্ট্রেট ফরওয়ার্ড বয়ান শুনে কে কি মনে করবে অথবা পরবর্তীতে কোনো সমস্যা হবে কিনা সেসব নিয়ে তিনি বিন্দুমাত্র তোয়াক্কা করে না। শায়েখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহর জন্ম 1988 সালের 1 মার্চ নওগাঁ জেলার উকিলপাড়ায়। 2002 সালে বিজ্ঞান বিভাগ থেকে দাখিল ও 2004 সালে মানবিক বিভাগ থেকে আলিম পাশের পর তিনি কুষ্টিয়ায় অবস্থিত বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন শুরু করেন। বিশ্ববিদ্যালয়টির হাদিস ও ইসলামিক স্টাডিজ বিভাগ থেকে ফার্স্ট ক্লাস অনার্স সম্পূর্ণ করার পর তিনি একই প্রতিষ্ঠান হতে প্রথম স্থান অধিকারের মাধ্যমে মাস্টার্স সম্পূর্ণ করেন, যার ফলস্বরূপ তিনি রাষ্ট্রপতির কাছ থেকে শ্রেষ্ঠ ছাত্র পুরস্কার পেয়েছিলেন। মাস্টার্স সম্পূর্ণ করার পর তুলনামূলক ধর্মের উপরে এমফিল ডিগ্রি লাভ করেন তিনি। তাছাড়া তিনি দেশের আরেক প্রখ্যাত ইসলামিক স্কলার ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীরের সরাসরি ছাত্র। বর্তমানে রাজধানীর দারুসসালাম জামে মসজিদের খতিব হিসেবে নিয়োজিত রয়েছেন তিনি। সেই সাথে নিয়মিত ওয়াজ মাহফিলের মাধ্যমে দেশের প্রতিটি প্রান্তে ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়ার কাজ করে যাচ্ছেন এই ইসলামিক স্কলার। স্পষ্টভাষী ইসলামিক বক্তা হিসেবে ফেসবুক, ইউটিউবের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেও নওগাঁর এই আলেম বেশ পপুলার।